নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যেহেতু এখন শীতকাল, এই শীতকালে আমরা বিভিন্ন রকম বাড়তি পোশাক বস্ত্র পরে থাকি, যেমন জ্যাকেট, যেমন শীতের আরও পোশাক, যেমন মোজা। তো শরীয়তে ইসলামিয়ার মধ্যে মোজার উপরে মোসা করা, অর্থাৎ অজুর সময় যদি আমরা মোজা পরিধান করে থাকি, মোজা পরা অবস্থায় থাকি, তাহলে শরীয়ত আমাকে ছাড় দিচ্ছে যে ওই মোজা আমাকে খুলতে হবে না, আমি পা না ধুয়ে মোজার উপরে মোসা করতে পারবো। এই মর্মে হাদিস থেকে যেগুলো আমরা পাই, হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল খুফাইন, মাসাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল জাওরাবাইন, মাসাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলান নাআলাইন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুফাইন অর্থাৎ চামড়ার মোজার উপরেও মোসা করেছেন, জাওরাবাইন অর্থাৎ কাপড়ের তৈরি মোজার উপরেও মোসা করেছেন, না আলাইন অর্থাৎ জুতার উপরেও মোসা করেছেন। এখন আমাদের ক্ষেত্রেও সর্বদাই দেখা যায় যদি খুফ অর্থাৎ চামড়ার মোজা হয়, তাহলে এখানে কোনো ইমামদের কোনো ইখতিলাফ কিছুই কোনো শর্ত নাই, বিনা ইখতিলাফে সকলের সম্মিলিত মত দ্বারা যে মোজার উপরে আপনি মোসাহ করতে পারবেন, চামড়ার মোজা যদি হয়। এখন যদি সেটা কাপড়ের মোজা হয়, এক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিছু শর্ত লাগিয়েছেন যে সে মোজাটা খুব মোটা হতে হবে। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন মোজাটা এত পাতলা যেন না হয় যেটা চামড়া না দেখা যায়। কিন্তু জমহুর ওলামাদের মত এটাই যে উর্ফ যেটাকে মোজা এতলাক, মোজার উপরে ইতলাক হয়, অর্থাৎ যেটাকে মোজা বলে, যেমন এই জিনিসটার নাম হচ্ছে গোতরা, এটার নাম হচ্ছে টুপি, এটার নাম জ্যাকেট। তো যে জিনিসটা আমরা মোজা বলবো যে এটা মোজা, ওই মোজাটা যদি আমরা পরিধান করে থাকি, চাই সে চামড়ার হোক চাই কাপড়ের হোক, তাহলে আমরা তার উপরে মোসাহ করতে পারবো। এটাই জমহুরের ওলামার কওল। এবং এখানে বিভিন্ন রকম যুক্তি দেখানোও ঠিক নয়, কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে যে লাউ কানা দ্বীনু বির রায়, যদি শরিয়তটা মানুষের যুক্তির উপরে চলতো তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজার উপরে মোসা করার হুকুম দিতেন না, নিচে মোজা করতে বলতেন। তো দেখুন এখানে শরিয়াত যুক্তির উপরে চলে না, যেভাবে হাদিস থেকে প্রমাণিত আমরা মসলা সেভাবেই আমরা তার উপরে আমল করব। এখন এখানে কিছু শর্ত আছে, যদি আমি মোজার উপরে মোসা করি তাহলে ওই মোজাটা আমাকে অজু অবস্থায় পরতে হবে। যেমন হাদিস প্রমাণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসছিলেন, পথিমধ্যে কোনো সেখানে কোথাও তারা থাকলেন। এমতো অবস্থায় নবী সাল্লাম অজু করার সময় হলো। মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করছিলেন, পানি ঢালছিলেন অজুর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অজু সম্পূর্ণ করে শেষের দিকে আসলেন, মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে আমি হ্যাঁট হলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু মোজা পরিহিত অবস্থায় ছিলেন, মোজাটা খোলার জন্য। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দাহুমা ফাইন্নি আদখালতুহুমা বিতাহিরাতাইন, কি এটাকে ছাড়ো, আমি এ দুটো অজু অবস্থায় পবিত্র অবস্থায় পরিধান করেছিলাম। অর্থাৎ মোজার উপরে যদি আপনি মাসাহ করতে চান তাহলে ওই মোজাটা আপনার যখন আপনি পরবেন সে সময় আপনার পূর্বে অজু করে নিতে হবে, অর্থাৎ অজু অবস্থায় আপনাকে ওই মোজাটা পরে নিতে হবে। তারপর যখন আপনার অজু নষ্ট হয়ে যাবে, সে দ্বিতীয়বার যখন অজু করবেন তখন আর মোজা খোলার দরকার নাই, আপনি মোজার উপরে মাসাহ করতে পারবেন। তবে এখানে আরও একটা শর্ত আছে, যেটা একটা নির্দিষ্ট সময় হতে হবে। যেমন সে যদি ঘরে থাকে তাহলে একদিন এক রাত, এবং সে যদি সফরে থাকে তাহলে 3 দিন 3 রাত ওই মোজার উপরে মাসাহ করতে পারবে। এখন আসি যে সময়টা কখন শুরু হবে। মনে করুন কোনো ব্যক্তি ফজরের আগে অজু করে মোজা পরিধান করলো এবং তার অজু নষ্ট হলো 4 ঘন্টা 5 ঘন্টা পর কি জোহরের সময়, তাহলে ওই ব্যক্তি দ্বিতীয় দিন জোহর পর্যন্ত ওই মোজার উপরে মাসাহ করতে পারবে। অর্থাৎ যখন তার অজু নষ্ট হবে তখন থেকে তার মুদ্দাত শুরু হবে। এইভাবে সফরের মধ্যে সে 3 দিন 3 রাত মোজার উপরে মাসাহ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শরীয়তে যেখানে রুখসাত দিয়েছেন, ছাড় দিয়েছেন, সেই ছাড়কে গনিমত মনে করে তার উপরে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।